যারা আমাদেরকে এলাকা ছাড়া করেছে আল্লাহ তাদেরকে দেশ ছাড়া করেছে। আজকে আমরা এখানে অনেকে আছি যারা বাড়িতেও যেতে পারিনি। তা লালন করে আসছি আমাদের শুরু লগ্ন থেকে, মনে হয় যেন আল্লাহ বিজয়টা আমাদেরকে দিয়েছেন। ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, আবার সেটাই হয়েছে। আমি দীর্ঘ বারো বছরের মতো চোদ্দ গ্রামে প্রোগ্রাম করতে পারি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভাইয়েরা? আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। আজকের এই প্রোগ্রামটা খুব ভাব গাম্ভীর্যের সাথে হচ্ছিল, কিন্তু মাঝখানে আলহামদুলিল্লাহ কিছু ভাইয়ের কিছু হাস্যোজ্জ্বল কথায় আমরা বড় গাম্ভীর্যতা থেকে একটু বের হতে পেরেছি। কথা বলবেন আমাদের প্রিয় নেতা, আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, আন্তর্জাতিক ইসলামী আন্দোলনের সিপাহসালার নেতা, শুধু বাংলাদেশে নয় পৃথিবীর বিভিন্ন দেশে গেলে যার পরিচয় আমি পরিচিত হয়ে গর্ববোধ করি। বাংলাদেশের বিভিন্ন এলাকায় যখন মাহফিল করতে যাই তখন আমি বলি আমার বাড়ি চোদ্দ গ্রাম। লোকজন প্রশ্ন করে তাহের ভাইয়ের এলাকা, তখন হৃদয়টা ভরে যায়। এটা আমাদের বড় সৌভাগ্য যে আমরা এমন একজন আন্তর্জাতিক মানের লিডার পেয়েছি। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা মোহতারাম তাহের ভাই, বিজ্ঞ সঞ্চালক, উপস্থিত সম্মানিত সভাপতি মোহতারাম জেলা আমির, থানা আমির সহ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সেক্রেটারি জেনারেল মোহাম্মদ জাহিদ ভাই, অন্যান্য দায়িত্বশীলবৃন্দ, উপস্থিত আমাদের প্রিয় চোদ্দ গ্রামের দিনী ভাইয়েরা। আসলে আল্লাহর বড় দয়া যে আমরা অপ্রত্যাশিতভাবে পাঁচই অগাস্ট একটি বিজয় পেয়েছি। না হয় আজকের এই দিনে আমরা এখানে একসাথ হতাম, এটা আমাদের কল্পনার অতীত। বরং আমাদের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই তো জেলেই ছিলেন, হয়তো এদিনও তিনি জেলখানায় থাকতেন। এভাবে আমরা বসতে পারতাম না। আল্লাহ এ সুযোগ আমাদের দিলেন যেটা আমরা ভাবতেও পারিনি। মাঝে মাঝে আল্লাহ তাআলা নেয়ামত দিয়েও পরীক্ষা করেন, আবার কখনো নেয়ামত নিয়েও পরীক্ষা করেন। যে নেয়ামত আল্লাহ দিলেন এটা সৎ ব্যবহার আমাদের করতেই হবে। আজকের প্রোগ্রামে এটাই হোক আমাদের একমাত্র সিদ্ধান্ত। আমরা পরবর্তী বাংলাদেশকে কিভাবে দেখতে চাই আমাদের তাহের ভাই বলবেন ইনশাআল্লাহ। ইতিমধ্যে তিনি মিডিয়া কভারেজ করতে গিয়ে কিছু কথা বলি বলেছেন। সংস্কার দরকার, বৈষম্যমুক্ত যে বাংলাদেশ ছাত্ররা চেয়েছে, এমন বাংলাদেশ তো আমরা আমাদের জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা লগ্ন থেকে চেয়ে আসছি। আলহামদুলিল্লাহ দলবাজি, চাঁদাবাজি, জুলম, অন্যায় সবগুলোর বিরুদ্ধেই ছাত্র জনতার বিপ্লব, এই বিজয়, ঠিক এই চিন্তা লালন করে আসছি আমাদের শুরু লগ্ন থেকে। মনে হয় যেন আল্লাহ বিজয়টা আমাদেরকে দিয়েছেন। নির্বাচন হয়তো ছয় মাস পর, এক বছর পর বা দু বছর পর, যখনই হয় হবেই তো, হওয়ার পরিবেশ আল্লাহ করে দিয়েছেন। যারা আমাদেরকে নির্বাচন থেকে সরিয়ে রেখেছিল, এলাকা থেকে সরিয়ে রেখেছিল, আজকে আমরা এখানে অনেকে আছি যারা বাড়িতেও যেতে পারিনি। আমাদের তাহের ভাই এলাকায় গেলেই নাকি পুলিশ বলতো যে তাড়াতাড়ি চলে যান, শাহাবুদ্দিন ভাই যেতে পারে না, অনেকদিন ভাই ঢাকায়। আমি দীর্ঘ বারো বছরের মতো চোদ্দ গ্রামে প্রোগ্রাম করতে পারি না। যারা আমাদেরকে এলাকা ছাড়া করেছে আল্লাহ তাদেরকে দেশ ছাড়া করেছে। কোরআনের বক্তব্য ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, আল্লাহর কথা কতটা সত্য। এবারের বিপ্লবের পরে কোরআন মাজিদের কিছু আয়াত পড়ে আমি নতুন করে কালেমা আবার পড়েছি, তাওহীদের ঘোষণা বারবার দিয়েছি। আল্লাহ তোমার এই কালামের প্রতি আগে বিশ্বাস ছিল, কিন্তু এখন মনে হয় ইব্রাহিম নবী যেমন পাখি জবে করে তারপরে আল্লাহ বলেছে এভাবে দেখো, ডাক দাও, মরা পাখি আসবে, এতে করে লিয়াতমাইন্না কালবি, আমি ইব্রাহিমের অন্তর প্রশান্ত হবে। ইব্রাহিম দেখে যেমন আল্লাহর উপর ঈমান এনেছেন ওই পাখির নিদর্শন, এবারের বিপ্লব মনে হয় কোরআনের প্রতি আমার নতুন করে আবার ঈমান এনে দিয়েছে। আল্লাহ বলেছেন জালেমরা কখনো সফল হয় না। এই জালেম যে সফল হয় না এটা আমরা চোখে দেখেছি। আল্লামা সাইদির সে বক্তব্যগুলো এখনো কানে বাজে। তিনি বলেছিলেন থেমে যাও, না হয় পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, আবার সেটাই হয়েছে। আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ বড় মাজলুম মানুষ, ওনার কথাগুলো শুনে আমার কাছে এখন মনে হয় একজন আল্লাহর ওলিকে আমরা হারিয়েছি। হ্যাঁ, উনি আজকে বেঁচে থাকলে হয়তো আমরা আপ্লুত হতাম, খুশি হতাম ওনাকে পেয়ে। উনি যখন জেলে ছিলেন আমি জেলখানা দেখা করতে গিয়েছিলাম। ওনার পাওয়ার সময় তিরিশ মিনিট, তার মাঝে আঠারো মিনিটের মতো আমাকে দিয়েছেন। উনি আমার সাথে যখন কথা বলতে শুরু করলেন, উনি ওনার সন্তানরা পাশে বসা, ওনার স্ত্রী গিয়েছে, নাতনি গিয়েছে, ওদেরকে পাশে বসি উনি আমাকে নুডলস খাওয়াচ্ছেন, কপালে চুমু দিলেন, গল্প করছেন। আমি বিব্রত হচ্ছিলাম যে আরে তাদের হক নষ্ট করে ফেলছি, এক মাস পরে এসে তারা কথা বলবে আর হুজুর তো আমাকে ছাড়ছে না। এক পর্যায়ে আমি বললাম যে হুজুর আমাকে যদি একটু ছেড়ে দেন, আপনি একটু কবাসা, তোমাকে আর পাবো কখন জানি না। আমাদের ভাইদের কাছে আমার পক্ষ থেকে তিনটে আবেদন পৌঁছিয়ে দিও, তার মাঝে একটা ছিল আমি যেন শহীদ হতে পারি। সুসময়ে মানুষ শহীদ হয় না, দুঃসময়ে শহীদ হয়। তাকে পেলে আমরা খুশি হতাম, কিন্তু তার শাহাদাতের প্রার্থনা আল্লাহ কবুল করেছেন। আমার মনে হয় তার মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু ছিল না, শাহাদাতের মৃত্যুই ছিল। উনার বক্তব্য, দাদার বাড়ি মামুর বাড়ি দিল্লিতে পালানোর সুযোগও পাবে না, সেগুলো আজকে সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। যে আল্লাহ তাআলা আমাদেরকে অকল্পনীয় বিজয় দিলেন, আসুন সে বিজয়কে কাজে লাগিয়ে চোদ্দ গ্রামকে আমরা ইসলামের দুর্গে পরিণত করি।
দীর্ঘ পনেরোটি বছর চোদ্দ গ্রামে আমাদের রিপোর্টিং বৈঠক হতে পারেনি কর্মীদের, রোকনরা হয়তো করেছে, তাও অনলাইনে করতে হয়েছে অধিকাংশ। টিসি হয়নি, টিএস হয়নি, সভ্যদারি হয়নি। আমরা যা শিখে ছাত্র শিবির থেকে আজকে আমরা ইসলামী আন্দোলনকে শিখেছি, বর্তমান তরুণ প্রজন্ম সেই টিচিং থেকে তারা দূরে ছিল, তাদেরকে দূরে রাখা হয়েছে। আমাদের বিরুদ্ধে টেলিভিশনে সারা দিন অপপ্রচার করতে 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 নতুন প্রজন্মের কাছে জামাত ইসলামিক ইসলামী ছাত্র শিবিরকে সন্ত্রাসী সংগঠন রূপে তারা মেসেজ পৌঁছিয়েছে। জামাত রাজাকার নয়, যুদ্ধাপরাধী বানিয়েছে, ধর্ষণকারী, হত্যাকারী বানিয়েছে। যাদের বয়স আজকে তিরিশ, আজ থেকে পনেরো বছর আগে তাদের বয়স ছিল পনেরো। যাদের বয়স আজকে পঁচিশ, আজ থেকে পনেরো পনেরো বছর আগে তাদের বয়স ছিল দশ। ওই দশ বছরের ছোট্ট বাচ্চাটা টেলিভিশন চ্যানেল খুললে পনেরোটা বছর শুনেছে শিবির খারাপ, জামাত খারাপ। আল্লাহ তাআলা যেহেতু সুযোগ করে দিয়েছেন, আমরা বাস্তব চরিত্র নিয়ে তাদের কাছে পৌঁছা দরকার। গ্রামে গঞ্জে সর্বত্র বুঝিয়ে দিতে হবে আমরা বিজয় পাওয়ার পর লুট করিনি, চাঁদাবাজি করিনি, হত্যা করিনি, খুন করিনি, আমরা প্রতিশোধ পরায়ণ হইনি। আমাদের আমিরও বলেছে আমরা যতটুকু পারি ক্ষমা করব, উদারতা দিয়ে বুঝিয়ে দেব এদেশে ইসলাম প্রয়োজন, আমরা সেই ইসলামের মূর্ত পথিক। সে মানুষ এগিয়ে যাওয়ার তৌফিক আল্লাহ দান করুন। তাহের ভাই শারীরিকভাবে কিছুটা অসুস্থ, আপনারা জানেন। এমন নেতা বারবার আসে না। ভাইয়ের সামনে প্রশংসা করলে অতিরঞ্জন হতে পারে। এই জন্য আপনাদের কাছে আমি দোয়া চাইব, যখনই আপনি আপনার জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন ভাইকে পরিপূর্ণ সুস্থতার সাথে লম্বা হায়াত দান করে। চোদ্দ গ্রাম শুধু এমপি পাবে না, পাবে জাতীয় নেতৃত্ব, পাবে মন্ত্রী ইনশাআল্লাহ।